নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলার পর্দা আপনার সকলকে একবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে রয়েছে মোহনবাগান তাঁবুতে। পরশু দিন ডায়মন্ড হারবারের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ম্যাচ মোহনবাগানের, কারণ সেটাই কিন্তু ডিসাইডার হবে যে কে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে। ডায়মন্ড হারবার গোল ডিফারেন্সের কারণে গ্রুপের টপে রয়েছে, মোহনবাগান দ্বিতীয় স্থানে রয়েছে। সুতরাং ডায়মন্ড হারবারকে যদি হারাতে পারে তাহলে কিন্তু মোহনবাগান গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে। কিন্তু সেই ডায়মন্ড হারবার ম্যাচের আগে আজকে কিন্তু match day minus one training session, আজকে কিন্তু একটু হলেও চিন্তিত লাগলো মোহনবাগান হেড কোচ হোসে মলিনাকে। তার কিন্তু বেশ কয়েকটা কারণ রয়েছে, কারণ ডায়মন্ড হারবার ম্যাচে বেশ কয়েকজন ফুটবলারকে নাও পেতে পারে কিন্তু হোসে মলিনা। তার মধ্যে দুজনের নাম কিন্তু নিশ্চিত, দীপেন্দু বিশ্বাস প্রথম নাম, কারণ দুটো ইয়েলো কার্ড দেখার কারণে তিনি ডায়মন্ড হারবার ম্যাচে নেই। আর দ্বিতীয়ত হচ্ছে আপুইয়া, কারণ এই মুহূর্তে ম্যানেজমেন্ট সূত্রে যেটা জানা যাচ্ছে, আগের প্রতিবেদন আপনাকে জানিয়েছি যে আপুইয়া কিন্তু পুরো ফিট, আজকে বল পায়ে অনুশীলন শুরু করেছে ঠিকই, কিন্তু যেহেতু কোয়ার্টার ফাইনাল একটা গুরুত্বপূর্ণ ম্যাচ হতে পারে, মোহনবাগান কোয়ার্টার ফাইনালে প্রবেশ করলে কোয়ার্টার ফাইনাল একটা টাফ টিমের সাথে খেলা পড়তে পারে, সেটার কথা মাথায় রেখে হয়তো আপুইয়াকে নিয়ে নাও ঝুঁকি নিতে পারে মলিনা, এমনটাই জানা যাচ্ছে এই মুহূর্তে। এরপর আরেকটা, এটা সবথেকে বড় আপডেট এই মুহূর্তে, যেটা একটু হলেও অস্বস্তি বাড়াবে মোহনবাগান শিবিরে, সেটা হচ্ছে কিয়ান নাসিরির চোট। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, আজকে আজকেই ট্রেনিংয়ের মধ্যিখানে ট্রেনিংয়ের মধ্যিখানে দেখা গেল কিয়ান নাসিরিকে খোঁড়াতে খোঁড়াতে ড্রেসিং রুমে তিনি ফিরে গেলেন। তাকে খোঁড়াতে দেখা পরে জানা গেছে যে তার গোড়ালিতে তিনি চোট পেয়েছেন। যখন প্র্যাকটিস চলছিল তখনই তিনি গোড়ালিতে চোট পেয়েছেন। আর ঠিক যেমন আপনারা আপুইয়াকে দেখেছিলেন ভিজুয়ালটিতে, যেমন আপুইয়া যেমন খুঁড়িয়ে খুঁড়িয়ে মাঠের বাইরে চলে গেছিলেন, ঠিক তেমন আজকে কিন্তু কিয়ান নাসিরিকেও দেখা গেল খোঁড়াতে খোঁড়াতেই মাঠ ছাড়তে। সেটা কিন্তু একটা চিন্তার কারণ, কারণ কিয়ান নাসিরি আমরা যদি দেখি প্রথম ম্যাচে প্রথম একাদশের সদস্য ছিলেন তিনি। যা বোঝা যাচ্ছিল ডায়মন্ড হারবার ম্যাচে খুব সম্ভবত মানভীরকে একটু বিশ্রাম দিয়ে কিয়ানকে শুরু করবার পরিকল্পনা ছিল কিন্তু কোচ হোসে মলিনার। এবার সেই পরিকল্পনাটাতে বদল এলেও আসতে পারে, কারণ কিয়ান নাসিরি কি ডায়মন্ড হারবার ম্যাচ খেলবে তা নিয়ে কিন্তু ধোঁয়াশা থাকছে। কালকে last training session before the Diamond Harbour F C game, কালকে ট্রেনিংয়ে কিয়ান নাসিরি কেমন থাকে সেটার উপরই ডিপেন্ড করছে ডায়মন্ড হারবার ম্যাচে। কিন্তু আজকে চোট দেখে যা মনে হলো ধোঁয়াশা থাকছে কিন্তু কিয়ানের খেলা নিয়ে ডায়মন্ড হারবার ম্যাচে। সুতরাং তিনজন প্লেয়ার আপুইয়া, দীপেন্দু বিশ্বাস, কিয়ান নাসিরি, এই তিনজন কিন্তু ডায়মন্ড হারবার ম্যাচে অবশ্যই দীপেন্দু বিশ্বাস কনফার্ম যে তিনি নেই because of the card, card সমস্যার জন্য দীপেন্দু বিশ্বাস নেই, কিন্তু আপুইয়া আর কিয়ান নাসিরিকে কিন্তু ধোঁয়াশা থাকছে। আপুইয়াকে নিয়ে ঝুঁকি নিতে নারাজ ম্যানেজমেন্ট। কিয়ান নাসিরি আজকে তিনি যেভাবে খুঁড়িয়ে খুঁড়িয়ে মাঠ ছাড়লেন সেটা নিয়ে কিন্তু একটা সংশয় থাকছে তার খেলা নিয়ে ডায়মন্ড হারবার ম্যাচে। এবার চলে আসি যে ডায়মন্ড হারবার বিরুদ্ধে কেমন হতে পারে মোহনবাগানের সম্ভাব্য একাদশ। এটা থেকে আপনারা একদমই বুঝবেন না যে এটাই, এটা দেখে একদমই ভাবার দরকার নেই আপনাদের যে এটাই হতে চলেছে মোহনবাগানের একবারে প্লেয়িং ইলেভেন, তা কিন্তু নয়। সম্ভাব্য প্রথম একাদশ যেটা প্রেডিক্ট করা যাচ্ছে আজকের ট্রেনিংয়ের ইন্ডিকেশন থেকে, সেটা হচ্ছে গোলে অবশ্যই বিশাল কেত, ডিফেন্স লাইনে খুব সম্ভবত আগের ম্যাচে আপনারা যেমন দেখেছেন টম আলড্রেড, টম আলড্রেডই শুরু করবে, তার সঙ্গে হয়তো দীপক টাংরি শুরু করলেও করতে পারেন। আপনারা অনেকে জিজ্ঞেস করবেন যে কেন বিদেশি ডুয়োকে খেলাবে না ডিফেন্সে, যে অ্যালবার্টো রড্রিগেজকে কেন খেলাবে না টম আলড্রেডের সাথে? তার কারণ হচ্ছে আজকে ট্রেনিংয়ে অ্যালবার্টো রড্রিগেজকে কিন্তু দলের সাথে অনুশীলন করতে দেখা যায়নি। তিনি সাইড লাইনে তিনি হালকা জগিং করেই তিনি কিন্তু অনুশীলন মাঠ ছেড়ে মাঠ ছাড়েন। তো সেখান থেকে একটা কিন্তু ডাউট তৈরি হচ্ছে যে ডায়মন্ড হারবার ম্যাচের আগে কতটা ফিট অ্যালবার্টো রড্রিগেজ। অবশ্যই কালকে ট্রেনিংটা খুবই গুরুত্বপূর্ণ হবে দেখার জন্য যে কালকে ট্রেনিংয়ে অ্যালবার্টো কী করে, সেটার নিরিখে কিন্তু প্রেডিক্ট করা যাবে যে ডায়মন্ড হারবার ম্যাচে অ্যালবার্টো রড্রিগেজ খেলবে কি খেলবে না। আর যদিও কালকে প্রেস কনফারেন্স হয়েছে, সুতরাং সেখানে কোচ মলিনা অবশ্যই পরিষ্কার করে দেবেন অ্যালবার্টো রড্রিগেজের স্ট্যাটাসটা কি। আজকে যা জানা যাচ্ছে তার হালকা নিগলের কারণে তিনি দলের সাথে অনুশীলন করেননি, সাইড লাইনে তিনি হালকা জগিং করেছেন, মাঝে মধ্যে তিনি স্প্রিন্টও টেনেছেন, তারপর হাফ অনুশীলনের মধ্যেখানে তিনি মাঠ ছেড়েছেন। হয়তো হালকা নিগলের জন্যই তাকে আজকের দিনটা তাকে বিশ্রাম দিয়েছেন। আর অ্যালবার্টো রড্রিগেজের সাথেই মানবীর সিংও কিন্তু আজকে তিনি মাঠ ছেড়ে উঠে যান। মানবীরকেও আজকে দেখা গেল হাফ অনুশীলন করেই মাঠ ছাড়তে, তারও হয়তো হালকা নিগেল আছে বা বলতে পারেন তার প্রথম ম্যাচটা তিনি কিন্তু মিস করেছিল চোটের কারণে। তারপর যদি আপনারা লক্ষ্য করেন তাই কিন্তু পুরো ম্যাচ খেলানো হয়নি, শেষ ম্যাচেও কিন্তু তাকে হাফ ম্যাচ খেলিয়ে কিন্তু তাকে তুলে নেয় কোচ। তার ওয়ার্কলোড ম্যানেজমেন্টে একটু কিন্তু নজর দিচ্ছেন কোচ মলিনা। সুতরাং ডায়মন্ড হারবার ম্যাচে প্রথম একাদশে কিন্তু বেশ কয়েকটা বদল আসতেই পারে। ডিফেন্সটা এই মুহূর্তে জায়গায় দাঁড়িয়ে যা বোঝা যাচ্ছে খুব সম্ভবত হয়তো দীপক টাংরি শুরু করবে টম আলড্রেডের সাথে, আর অ্যালবার্টো রড্রিগেজ যদি ফিট থাকে তাহলে লাস্ট ম্যাচের মতন অ্যালবার্টোকে হয়তো সেকেন্ড হাফে খেলিয়ে দেখে নিতে পারেন Molina. Right back and left ব্যাকে ফেরত আসতে চলেছেন আশিস রায় অ্যান্ড অভিষেক সিং। লাস্ট ম্যাচে তাদেরকে বিশ্রাম দিয়েছেন, অভিষেক সিং যদিও পরে নেমে খেলেছেন একটুখানি, কিন্তু এই ম্যাচে অভিষেক সিং আর আশিস রায় কিন্তু ফিরে আসছে দুই সাইড ব্যাকে। মাঝ মাঠে একটু চিন্তার কারণ, কারণ আপুইয়াকে নিয়ে যেহেতু হয়তো ঝুঁকি নেবে না ম্যানেজমেন্ট, সেই ক্ষেত্রে অভিষেক সূর্যবংশীর সাথে অনিরুদ্ধ থাপা খেলতে পারে, আর তার সাথে সাহাল আব্দুল সামাদ সামনের দিকে দায়িত্বটা সামলাতে পারেন। এবার জিজ্ঞেস করবেন যে জেসন কামিংস আর জেমি ম্যাকলারেন দুজনকে কি একসাথে খেলাবে কোচ, সেই নিয়েও থাকছে সংশয়। হয়তো যে কোনো একজনকে প্রথমে শুরু করাবেন, সেখানে জেমি ম্যাকলারেনেরই খেলার সম্ভাবনা প্রবল। তারপর দ্বিতীয় হাফে জেসন কামিংসকে খেলিয়ে দেখে নিতে পারেন কিন্তু কোচ মলিনা। লিস্টন কোলাসো বাঁ প্রান্তে, আর ডান প্রান্তে প্রথমে কোচ মলিনার পরিকল্পনা ছিল কিয়ান নাসিরি, কারণ তিনি ভেবেছিলেন মানবীরকে একটু শুরুতে বিশ্রাম দেবেন, মানবীরকে দ্বিতীয় হাফে নামাবেন তিনি। কিন্তু আজকে ট্রেনিংয়ে তার পরিকল্পনাটা হালকা একটু হলেও ঘেটে যায়, কারণ কিয়ান নাসিরকে দেখা যায় চোট পেয়ে মাঠ ছাড়তে, তার গোড়ালিতে তিনি চোট পেয়েছেন। এবার তিনি কোন জায়গায় থাকেন সেটা কালকে পরিষ্কার হবে। তো সুতরাং সেই জায়গায় তাহলে কোচকে কোচকে বাধ্য করবে মানবীরকে প্রথম থেকে শুরু করাতে। আর সেকেন্ড হাফে যদি দরকার পড়ে মানবীরের ওয়ার্কলোড ম্যানেজমেন্ট নিয়ে যদি কোচ ভাবেন, তাহলে হয়তো পাসাং দর্জি তামাংকে সেই জায়গায় নামিয়ে দিতে পারেন। জেসন কামিংস ম্যাকলারেনের মধ্যে আমি যেটা বললাম যে কোনো একজন শুরু করার সম্ভাবনা প্রবল এবং তারপর আরেকজনকে দ্বিতীয় হাফে খেলিয়ে দেখে নিতে পারেন কিন্তু কোচ মলিনা। সুহেল ভাট সুহেল ভাট গত ম্যাচে চোট পেয়েছেন, দুদিন হয়ে গেল তিনি এখনও দলের সাথে অনুশীলন করছেন না, আসছেন মোহনবাগান মাঠে তিনি আসছেন, কিন্তু মেডিকেল রুমে কিন্তু তিনি সময় কাটাচ্ছেন, ফিজিওর কাছে তিনি ট্রিটমেন্ট নিচ্ছেন, এখনও কিন্তু ট্রেনিংয়ে যোগ দেননি। দলের সাথে এখনও ট্রেনিং করছে না শুভাশিস বোস। শুভাশিস বোস, সুহেল ভাট অ্যান্ড সালাউদ্দিন এরা কিন্তু এখনও বলতে গেলে সাইড লাইনে রয়েছে, দলের সাথে এখনও কিন্তু অনুশীলনে যোগ দেয়নি। ঠিক কবে তারা জয়েন করবেন সেই নিয়ে কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন থাকছে। শুভাশিস বোসকে দেখে যদিও একটু বেটার লাগছে, রোজই রোজই হালকা বেটার লাগছে, আজকেও তিনি হালকা জগিং করেছেন, স্প্রিন্টও টেনেছেন, আশা করি খুব দ্রুত তিনি সুস্থ হয়ে উঠবেন। এইগুলোই ছিল গুরুত্বপূর্ণ আপডেট আজকের ট্রেনিং থেকে। এরপর আরেকটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সাথে শেয়ার করবো, সেটা হচ্ছে একটা বড় ডেভেলপমেন্ট হয়েছে, আপনারা সবাই জানেন রিসেন্টলি ইন্ডিয়ান ফুটবলে আজকেই আজ দুপুরেই এআইএফএফ এর একটা মিটিং হয়েছিল, একটা বৈঠকে বসেছিল এআইএফএফ, এফএসডিএল এর রিপ্রেজেন্টেটিভরা এবং আইএসএল ক্লাবের অফিসিয়ালসরা কিন্তু একটা মিটিংয়ে বসেছিল এবং সেখানে প্রপোজাল দেওয়া হয় যে সুপার কাপটাকে আইএসএল এর আগে যদি অর্গানাইজ করে নেওয়া যায় তাহলে কিন্তু ইন্ডিয়ান ফুটবল ক্যালেন্ডারের একটা ভারসাম্য বজায় থাকবে, কারণ যেহেতু আইএসএলকে ঘিরে একটা অনিশ্চয়তা রয়েছে এই মুহূর্তে, আর যতদিন না সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট আসছে ততক্ষণ কিন্তু এআইএফএফ এফএসডিএল এর সাথে চুক্তি নবীকরণ নিয়ে কোনো রকম নেগোসিয়েশনে বসতে পারবে না। সেই কারণে এআইএফএফ কিন্তু একটা প্রপোজাল দিয়েছে আইএসএল ক্লাবগুলিকে যে সেপ্টেম্বর মাসে তারা সুপার কাপ করবার প্ল্যান করছেন। আর যদিও ক্লাব পক্ষরা জানিয়েছেন যে তাদেরকে আইএসএলকে নিয়ে অ্যাসিউরেন্স দিতে হবে, আইএসএল নিয়ে অ্যাসিউরেন্স দিতে হবে, তাহলেই তারা রাজি হবে সুপার কাপ খেলতে। আর তার সাথে সাথে তারা আরও ছ সপ্তাহ মতন সময় চেয়েছে। এই ব্যাপারে কনফার্মেশন আসবে নেক্সট উইকে, কারণ নেক্সট উইকে আরও একটা বৈঠক হওয়ার কথা, সেই মিটিংয়ে সুপার কাপ নিয়ে একটা কনফার্ম আপডেট আমরা সকলেই পেয়ে যাব। কিন্তু এই কারণে আমি এই প্রসঙ্গটা টানলাম, কারণ মোহনবাগানের এফসি গোয়া তারা কিন্তু তাদের তারা কিন্তু সহমত এই সুপার কাপের সিদ্ধান্তে। তারা জানিয়েছেন যে তারা সুপার কাপ খেলতে রাজি, কিন্তু বাকি আইএসএল ক্লাবগুলি এখনও কিছু জানায়নি। তারা জানিয়েছেন যে তাদেরকে যেই মুহূর্তে আইএসএল নিয়ে অ্যাসুরেন্স দেওয়া হবে সেই মুহূর্তেই তারা রাজি হবে সুপার কাপ খেলতে। আমি আবারও বলবো যে নেক্সট উইকটা খুবই ক্রুশিয়াল এই ডেভেলপমেন্টটা নিয়ে। নেক্সট উইকে আমরা খুব সম্ভবত কনফার্মড আপডেট পেয়ে যাবো যে সুপার কাপ কি সেপ্টেম্বরের মাসে হবে কি হবে না। এগুলোই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। আপনাদের কি মতামত এই ভিডিও নিয়ে একদমই জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। এখানেই শেষ করছি ভিডিওটি, আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।